আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। একজন আমাকে একটু প্রশ্ন করেছে যে ভাইয়া আপনি যদি কোথাও চান্স না পাইতেন তাহলে আপনি আসলে কি করতেন? যেহেতু সে বলল যে তার যেহেতু লাস্ট এক্সাম, মানে লাস্ট এক্সামে যদি চান্স মিস হয় তারপরে আমরা কী করবো, এরকম অনেক চিন্তা মাথায় আসতেছে। তো আমি এটা বলি যে আমি আসলে আমাদের সময় জিএসটি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই দুইটা জায়গায় সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ ছিল। চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম ছিল না। তো আমি শুরুর যে পরীক্ষা, দীর্ঘ করোনাকালীন সময়টা পার করে আমি যখন পরীক্ষায় বসি, জিএসটি ভর্তি পরীক্ষায় একটা পজিশন মানে একটা মার্ক আসে, আমাদের সময় কিন্তু পজিশন দেয় নাই, তো পরবর্তী থেকে পজিশন দেওয়া শুরু হয়। তো 20-21 সেশনে আমি সেকেন্ড টাইম দিই, জিএসটিতে একটা মার্ক আসে, সেই মার্কের উপর ভিত্তি করে আমি আসলে তখনও শিওর জানি না যে আমার চান্স হয়েছে কি না। তো পরবর্তীতে গিয়ে জানতে পারি যে হ্যাঁ, জিএসটির এই মার্ক দিয়ে ভালো ভালো সাবজেক্ট আসতেছে। তো জিএসটি পরীক্ষার প্রায় দেড় মাস, আনুমানিক দেড় মাস পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তার আগে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করি, বুটেক্স অধিভুক্ত, এখন মনে হয় 10টা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তখন মনে হয় 7টা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল। তো এই কলেজগুলোতে আমি অ্যাপ্লাই করেছিলাম এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি ফার্স্ট রিলিজ স্লিপে সাবজেক্ট পাই নাই, সেকেন্ড রিলিজ স্লিপেও সাবজেক্ট পাই নাই, এবং আমি আবেদন করেছিলাম হচ্ছে গাজীপুরের ভাওয়াল বদরে আলম কলেজ, ওটাতে আবেদন করেছিলাম এবং আমি হচ্ছে সেখানেও সাবজেক্ট পাচ্ছিলাম না, পাই নাই, সেখানে সাবজেক্ট পাই নাই। কারণ 20 ব্যাচ অটো পাস করছিল আর কি, 20 ব্যাচের অটো পাসের কারণে তারা হিউজ সংখ্যক এ প্লাস পেয়েছিল, প্রায় মনে হয় 2 লাখের কাছাকাছি। আমি সংখ্যাটা জানি না, তোমরা একটু চেক করে নিও যে 20 ব্যাচ কত, মানে অটো পাস করে কত সংখ্যক এ প্লাস পাইছিল, হিউজ সংখ্যক, মানে সবাই পাস এবং তাদের মধ্যে জিপিএ 5 তো চিন্তাই করতে পারতেছো যে কত বেশি। তো তাদের মধ্যে আমি ছিলাম এইচএসসি 19 ব্যাচ, সেকেন্ড টাইম দিয়েছিলাম এইচএসসি 19 ব্যাচ, আমার রেজাল্ট ছিল 4.42। তো আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করলাম এবং সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাবজেক্টই আসতেছে না, ফার্স্ট রিলিজ স্লিপও আসে না, সেকেন্ড রিলিজ স্লিপও আসলো না। আমার তো টেনশনে মাথা নষ্ট যে সেকেন্ড টাইমেও যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট না পাই তাহলে আমি আর কী করবো, মানে করবোটা কি। তখন আমি টেনশনে পড়ি। এটা নর্মালি হয় না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চলে আসে সহজে, কিন্তু 20 ব্যাচের যে অটো পাস ওটা আসলে বড় ইম্প্যাক্ট ফেলছিল। আমার মাথায় এত টেনশন ছিল যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না ওই টাইমটাতে। এবং ওই সময় গুচ্ছতে মানে জিএসটিতে 20-21 সেশনে সিলেকশনও হয়েছিল, ওই সিলেকশন আমি বাদ পড়ে যাবো কিনা সেটা নিয়েও আমার অনেক টেনশন ছিল। যাই হোক, সেগুলো নিয়ে বললে অনেক বড় কথা, বড় ভিডিও বড় হয়ে যাবে। তো হচ্ছে আমি যদি আমার জিএসটিতে, প্রশ্নটার জায়গাটা হচ্ছে জিএসটি বা কোনো জায়গায় আমার যদি চান্স না হইতো তাহলে আমি কী করতাম। ওই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করেছিলাম আমি সেখানেই কন্টিনিউ করতাম, এবং ওই যে বুটেক্স অধিভুক্ত কলেজগুলো ছিল সেখানে যদি হইতো সেখানে কন্টিনিউ করতাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কন্টিনিউ করতাম না। আর যদি বুটেক্স অধিভুক্ত কলেজের পরে এটা তো না হইতো তাহলে আমি তো আরেকটা পরীক্ষায় অ্যাপ্লাই করতাম, মানে জাহাঙ্গীরনগরে না হইলে আমি আরেকটা পরীক্ষায় অ্যাপ্লাই করতাম, সেটা হচ্ছে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ। সেটাতে অ্যাপ্লাই করবো, বাট করার আগে জাহাঙ্গীরনগরের রেজাল্ট চলে আসে। হ্যাঁ, তো জাবির এই ইউনিটে আল্লাহর রহমতে আমি 169তম হয়েছিলাম। এইটা ওই যে যেহেতু সেকেন্ড রিলিজ স্লিপও সাবজেক্ট না আসার পর এরকম সিস্টেম ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আরও 5টা কলেজ চয়েস দেওয়া যাবে, এরকম একটা সিস্টেম। তো 5টা কলেজে আমি আরও 5টা কলেজ এলাকার যেগুলো ডাক নাম নাই, সহজে কেউ ভর্তি হইতে হয় না, এরকম একটা 5টা কলেজে আমি অ্যাপ্লাই করি, হ্যাঁ, যাতে আমার সাবজেক্টটা আসে অন্তত। বড় বড় কলেজ যেমন ভাওয়াল বদর আলম কলেজ, ওটা একটা নাম করা কলেজ গাজীপুরের মধ্যে, তো ওটার মধ্যে অ্যাপ্লাই করে ফেলছি, ওটাতে সাবজেক্টই আসতেছে না, তাহলে আমি কী করবো? তখন হচ্ছে চেঞ্জ করে আমি আমার এলাকার আশেপাশে যেগুলোতে ডাক নাম নাই সরকারি কলেজ, সেগুলোতে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরেও সাবজেক্ট আসে না, তখন গিয়ে তো আমি আসলে টেনশনে পড়ে যাই। এবং তখন আমি মানে থার্ড রিলিজ স্লিপের সাবজেক্ট না পাওয়ার পর পরে আরেকটা রিলিজ স্লিপ দিবে, সেটাতে সাবজেক্ট আসবে, এরকম অবস্থা। সেইটার রেজাল্ট দেওয়ার আগেই আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পেয়ে যাই এবং জাবিতে হওয়ার পর তো আসলে এখানেই ভর্তি হয় এবং এ পর্যন্ত আসা। কিন্তু যদি ওই সময় জাহাঙ্গীরনগরে না হইতো, জিএসটিতেও ধরলাম না হইতো, বা আমার যদি বুটেক্স অধিভুক্ত কলেজ বা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে না হইতো, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কন্টিনিউ করতাম, ঠিক আছে? এটা হচ্ছে আমি করতাম আর কি। একজন জিজ্ঞাসা করেছিল যে আসলে সেকেন্ড টাইমও যদি কোনো জায়গায় চান্স না হয় তাহলে কি করতে হবে। আরেকটা কথা বলি, আমার এক ফ্রেন্ড, সে ভুল করে, মানে সে ভুল না, সে ইচ্ছাকৃতভাবেই সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করে নাই, হ্যাঁ, সেকেন্ড টাইমে সে মানে এই একটা ইগো নিয়েছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বো না, কিন্তু পরবর্তীতে সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আবেদন করে না এটার জন্য বহুত আফসোস করছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কেন ভর্তি হলাম না, আমি কই ভর্তি হবো, বই ভর্তি হওয়ার জায়গায় পাচ্ছে না। তো এরকম একটা সিচুয়েশন চলে আসে, ঠিক আছে? যদিও বিভিন্ন জায়গায় ভর্তি হওয়ার বিভিন্ন সিস্টেম থাকতে পারে, আছে, যেমন গণ বিশ্ববিদ্যালয়ে যে কোনো সময় ভর্তি হয় অনার্স করা যায়, এরকম সিস্টেম থাকতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আর সুযোগটা ওই সময় তুমি পরবর্তীতে আর পাবা না, থার্ড টাইম তো এখানে নাই। কাজে এইখানে আমি যেটা করতাম, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে কন্টিনিউ করতাম, ঠিক আছে? ভবিষ্যতে চাকরির জন্য আস্তে আস্তে আগাইতাম, প্রিপারেশন নিতাম হয়তো বা এই পড়াশোনার পাশাপাশি কোনো একটা ব্যবসা করতাম। আমি ওই যে তোমার হচ্ছে এই সেকেন্ড টাইমে আমি প্রিপারেশন নেওয়ার সময় আমি কম্পিউটারের একটা কোর্স করছিলাম 3 মাসের। হ্যাঁ, আমি হয়তো বা পরবর্তীতে আরও 6 মাসের একটা কোর্স করতাম, স্কিল বাড়াইতাম নিজের। হ্যাঁ, এখন আধুনিক যুগে তুমি যত তোমার স্কিল বাড়াইতে পারবা, তুমি যে কোনো প্রতিষ্ঠান থেকে অনেক ভালো করতে পারবা। তো হয়তোবা আমি এভাবে স্কিল বাড়িয়ে নিজেকে এগিয়ে নিতাম। হ্যাঁ, যদি আমি পাবলিকে কোনো জায়গায় চান্স না হইতো তাহলে আরও বেশি এফোর্ট দিয়ে হয়তো বা সামনের দিকে এগিয়ে যেতাম। এটা আমার পার্সোনালি আমার এরকম মনে হইতো, তখনই মনে হয়েছিল যখন আমি আসলে চান্স, আর সেকেন্ড টাইমে তো আসলে আবেগ দিয়ে চিন্তা করার জায়গা না, এটা একটা বাস্তবিক জায়গা। এখন তোমাকে আবেগ দিয়ে চিন্তা করলে হবে না। তুমি ফার্স্ট টাইমে আবেগ দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও নাই, আমি নিজে ফার্স্ট টাইমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিলাম না, সাত কলেজে অ্যাপ্লাই করি নাই, একটা আবেগের জায়গা থেকে যে না পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বো। কিন্তু সেকেন্ড টাইমে তো এই আবেগটার জায়গাটা নাই, এখানে তোমাকে বাস্তবিক হইতে হবে। তোমার চান্স হয়েছে আলহামদুলিল্লাহ, ভর্তি হয়ে যাও। চান্স হচ্ছে না, তুমি অন্যান্য যে জায়গাগুলো আছে সব জায়গায় ট্রাই করো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো।
ইউনিভার্সিটিকে ছোট বড় ছোট বড় করে দেখার সুযোগ নেই সেকেন্ড টাইমে। সেকেন্ড টাইম হচ্ছে তোমার বাস্তবিক চিন্তাধারার জায়গা, ঠিক আছে? তো যদিও চান্স না হলে তোমার অনেক কষ্ট লাগবে, এই সিচুয়েশনগুলো তোমাকে তো ডিল করতে হবে, তাই না? এটাকে সরাসরি তোমার ডিল করতে হবে। তো আশা করি আমি বোঝাতে পারছি যে আসলে আমি কি করতাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।